সুস্বাস্থ্য আর নিরাপদ বিনিয়োগ এবার একসাথেই। Sahara Medical and Diagnostic Centre Limited নিয়ে এসেছে অত্যাধুনিক এগারো তলা স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে শেয়ার বিনিয়োগের এক অসাধারণ সুযোগ। ছয় কাঠা জমির ওপর নির্মিত এই আধুনিক প্রজেক্টে একটি শেয়ারের মূল্য মাত্র দশ লাখ টাকা আর বুকিং শুধু দুই লাখ টাকা। বাকি টাকা পরিশোধ করতে পারবেন বারো মাসের সহজ কিস্তিতে। শেয়ারহোল্ডার হিসেবে আপনি এবং আপনার পরিবার পাবেন আজীবন চিকিৎসা সুবিধা, সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট এবং স্বজনদের জন্য ত্রিশ শতাংশ পর্যন্ত বিশেষ ছাড়। এছাড়াও থাকছে বিশ শতাংশ থেকে ত্রিশ শতাংশ বাৎসরিক লাভের অংশীদারিত্ব, যা আপনাকে দেবে দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা এবং এক স্থিতিশীল বিনিয়োগের নিশ্চয়তা। মিরপুরের দ্রুত বিকাশমান সাগুফতা হাউজিং এলাকা, যা এখন নতুন হেলথ কেয়ার হাবে পরিণত হচ্ছে, সেখানেই আমাদের প্রজেক্টের অবস্থান। এয়ারপোর্ট, মিরপুর, উত্তরা এবং মেট্রো স্টেশন সবই কয়েক মিনিট দূরত্বে। আপনার পরিবারকে নিয়ে আরও নিরাপদ, সুস্থ ভবিষ্যতের পথে এগিয়ে যেতে আজই বুক করুন আপনার শেয়ার। কল বা হোয়াটসঅ্যাপ শূন্য এক আট পাঁচ নয় পাঁচ ছয় এক দুই ছয় সাত। প্রজেক্ট ঠিকানা হাউস একশো চব্বিশ, রোড এক, main road, Shagufta housing, Pallavi, Mirpur. Office Sahara corporation private limited, house ছয়শো ছিয়াশি, রোড নয়, এভিনিউ ছয়, ডিওএইচএস পল্লবী, ঢাকা। Sahara Medical and Diagnostic Centre Limited, আপনার সুস্বাস্থ্য, আপনার নিরাপদ বিনিয়োগ।